আসসালামু আলাইকুম, দেশি কুকিং লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই যে রাস্তা থেকে ভিডিওটা শুরু করেছি। আমি হচ্ছে আমার বড় আপার বাসায় যাচ্ছিলাম, তো সেই ভিডিওটাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আর রাস্তার কথা কি বলবো, এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা তো ভালোই, সামনে একটা রাস্তা আছে এমন ভাঙ্গার ভাঙ্গা, বাবা রে বাবা, মানে এত ঝাঁকি লাগে, একদম মানে কোনো খাবার খেয়ে যদি রাস্তায় বের হওয়া যায় তো এইটুকু রাস্তা যেতেই খাবার হজম হয়ে যাবে, এইরকম একটা পরিস্থিতি। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দেন নেই, একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন প্লিজ। তো আমি তো এটা হচ্ছে আজকে সকালের ভিডিও। আজ সকালে বরাবর বাসায় এসেছি। সবাইকে জুম্মা মোবারক। আর আজ তো শুক্রবার, তো শুক্রবারে কিছুটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি, আর বাকিটা হচ্ছে বৃহস্পতিবারের। তো দুই দিনের ভিডিও মিক্স করে তারপরে হচ্ছে আজকে ভিডিওটা দিব। তো গতকাল বরাবর বাসায় এসেছিলাম রাত্রে। তো রাতে এখানে আসার পরে নেট ছিল না, তো যার কারণে কিছু কিছু আপুদের ভিডিও দেখতে পারি নাই। এরপরে বাসায় গিয়ে তারপরে দেখেছি। এরপর মানে বাসায় গিয়ে সবার ভিডিও একদম ফুল কমপ্লিট করে দিয়েছি। আর আমি তো এর আগের ভিডিও তো বলেছি, এখানে বরাবর বাসায় হচ্ছে নেট অনেক স্লো কাজ করে, খুব আস্তে আস্তে কাজ করে। আর এই যে ভিডিওটা, এটা ওই যে বললাম গতকাল রাতে এসেছিলাম বরাবর বাসায়। তো তখন এই যে আমার এই যে একটা বোন, ছোট্ট বোন, উনি তো, ওনাকে তো বোন বলে ডাকলে তো ভীষণ খুশি হয়। আর এটা হচ্ছে আমার ওই বোনটার মেয়ে। তো এই যে খেলা করতেছে। আমরা আসলে তো তারা ভীষণ খুশি হয়। আমি আসার সময় হচ্ছে ওনাদের জন্য কিছু ঘাস নিয়ে আসি, ওরা হচ্ছে ঘাস খেতে খুব পছন্দ করে, তো এই জন্য একটু ঘাস নিয়ে আসি তো, আর অনেক খুশি হয়। আর এসে আমার সাথে খেলা করে, আমার বাচ্চাদের সাথে খেলা করে। আর এমনি কিন্তু ওনারা অনেক মুডি, মুড অফ করে থাকে সব সময়, কারোর সাথে মেশে না, কথা বলে না, কি বলবে, ওরা তো মানে বাসা থেকে বেরই হতে পারে না। আমার বরাবর বাসায় হচ্ছে চারটা বিড়াল পালে, তো ওদের জন্য হচ্ছে বরাবর পুরা ইউনিটটাই আর কি ক্যাট প্রুফ করে নিয়েছে, যাতে ওরা বের হয়ে যেতে না পারে। মানে দোতলার ইউনিটটা পুরাই আর কি ক্যাট প্রুফ করা ওরা করে নিয়েছে।
তো এই যে এই ভিডিওটা হচ্ছে বৃহস্পতিবার দুপুরে রান্না করেছিলাম। বৃহস্পতিবার কিছু মজার খাবার রান্না করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমত কালো জিরা ভর্তাটা করব। তো এখানে আমি কালো জিরাটা ভেজে নিচ্ছি। আর কালো জিরা ভর্তা করব কাঁচামরিচ দিয়ে। প্রথমে কাঁচামরিচটা ভেজে নিয়েছি তেলের মধ্যে। এরপরে এখানে পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি, এগুলো ভেজে নেব। তো এগুলো ভেজে তারপরে হচ্ছে কালো জিরাটা দিয়ে দিব। আর এভাবে কালো জিরা ভর্তা করে না কালো জিরা একদমই তেতো লাগে না, খেতে ভীষণ ভালো লাগে। তো কালো জিরাটা আমি ভেজে নামিয়ে এরপরে হচ্ছে এখানে শুটকি ভুনা করব, চাপা শুটকি। তো এখানে প্রথমত আমি পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচগুলো কিউব করে কেটে নিয়েছি। তো এরপরে হচ্ছে শুটকিটা ভুনা করে নেব। আর পাশের চুলে আমি ডাল রান্না করতেছি। আমরা হচ্ছে যখন গ্রামের বাড়িতে যেতাম তখন আমরা এ ধরনের ডাল দিয়ে লঞ্চে ভাত খেতাম, মানে লঞ্চে যখন যাতায়াত করতাম। এখন তো বাসে যাতায়াত করা যায়। তো যখন লঞ্চ দিয়ে যাতায়াত করতাম তখন হচ্ছে লঞ্চে উঠলে এই ধরনের ডাল, তারপর ইলিশ মাছ ভাজা, শুকনা মরিচ ভাজা দিয়ে ভাত খেতাম, ভীষণ ভালো লাগতো। তো এখন হচ্ছে এই খাবারগুলো বাড়িতেই আমি তৈরি করে খাই। এখন তো আর গ্রামে তেমন একটা যাওয়াও হয় না, আর গেলেও হচ্ছে হয় নিজেরা রিজার্ভ গাড়ি নিয়ে যাই, আর নয়তো বাসে। বাসে তো এ পর্যন্ত যাই নাই, যখনই যাই রিজার্ভ গাড়ি নিয়ে যাই, হাইস নিয়ে যাই আর কি। তো এখন আর যাওয়া হয় না। আর লঞ্চের খাবারগুলো খুব মিস করি। লঞ্চে তো বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, ভীষণ মজা লাগে ওই খাবারগুলো খেতে। তো এখন মানে সত্যিই খুব খারাপ লাগে আর কি লঞ্চের খাবারগুলো না খেতে পারলে। তো এই যে ডালটা, এই ডালে কিন্তু কোনো কিছুই দেওয়া হয় নাই। এখানে শুধু লবণ দিয়ে ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি। এরপরে এই যে বাগার দিয়ে দিলাম। ডালটা একটু ঘুটে তারপরে হচ্ছে ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ দিয়ে ডালটা বাগার দিয়ে দিলাম। আর বন্ধুরা, আজকে ভিডিওটা দেখতে একটু কষ্ট হবে। আমি যখন ভিডিওটা করতেছিলাম আমি তো ট্রাইপডটা সুন্দরভাবে রেখেছিলাম মোবাইলটা লাগিয়ে, তো কখন যে ট্রাইপডটা ঘুরে গেছে আমি খেয়াল করি নাই। আমি তো আমার মতো কাজ করতেছিলাম। তো যখন ভিডিও এডিট করতেছি তখন দেখি এই অবস্থা। তো প্লিজ সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আজকের জন্য একটু অ্যাডজাস্ট করবেন, পরবর্তীতে এইরকম ভুল হবে না, কথা দিচ্ছি। তো আমার হচ্ছে ডালটা নামিয়ে নিয়েছি। আর এই চুলায় শুটকি ভুনাটা হচ্ছে, আর ওই চুলায় হচ্ছে আলু ভর্তা করব।
তো আজকের খাবার হচ্ছে আলু ভর্তা, ডাল ভর্তা, শুটকি ভুনা, কালো জিরা ভর্তা আর হচ্ছে ইলিশ মাছ ভাজা। ভীষণ মজার খাবার। তো যারা যারা খেতে চাও চলে এসো আমার বাসায়। আমি জানি আমার কিছু প্রিয় প্রিয় মিষ্টি আপু আছে, আমার কলিজার আপুরা, ওরা তো আমার খাবারের লোভ দিবেই। তো সেই জন্য আমিও আগেই যাতে লোভ না লাগে সেজন্য মাছ ভাজাটা পেটের মধ্যে ঘষে তারপর খেয়ে নিয়েছি। এটা কিন্তু বিশেষ করে কথা আইডির একটা আপু আছে, ওর আইডির নাম কথা, তো ওর জন্য বললাম, ও কিন্তু আমার সব খাবারের লোভ দেয়। তো আমি কিন্তু এই জন্য আগেই মানে আপৎকালীন ব্যবস্থা করে নেই যাতে কোনো বিপদে না পড়ি। মজা করলাম। আমার এই মিষ্টি মিষ্টি আপুরা যখন দুষ্টু মিষ্টি কমেন্টগুলো করে না, ওদের কমেন্টগুলো পড়তে আমার এত বেশি ভালো লাগে কি বলবো। আমি ওদের কমেন্টগুলো পড়ি আর নিজে নিজেই হাসি। তা আমার বাচ্চারা আমাকে জিজ্ঞেস করে, আম্মু তুমি একা একা হাসতেছো কেন? তো তখন আমি বলি যে তোমার এই এই আন্টি এই ধরনের কমেন্ট করেছে, তখন ওরাও হাসে। তো এই হচ্ছে আমার দুষ্টু মিষ্টি আপুরা, আমার কলিজার আপুরা। তো এরপরে এই যে আমার শুটকি ভুনাটা তো কমপ্লিট, নামিয়ে নিচ্ছি। আর শুটকি ভুনাটা একটু ঝাল ঝাল করে করেছি, আর এই যে আলু ভর্তাটাও করে নিয়েছি। এরপরে হচ্ছে মাছগুলো ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত বড় বড় ইলিশ মাছ, ভাবা যায় একটা কড়াইতে চারটা ইলিশ মাছ ভাজা যাচ্ছে, তাও আবার গোটা গোটা। তো এবার বুঝতেই পারছেন কত বড় ইলিশ মাছ। তো মাছগুলো ছোট হলে কি এই পেটটা কিন্তু ডিম হয়ে গেছে। এই যে ওই যে একটা কথাই বলে না, ছোট বউ গোটে বাতি, তো এই মাছগুলোর অবস্থা হয়েছে সেই রকম, একদম ছোট বয়সে পেকে গেছে। এত পেট ভর্তি ডিম নিয়ে নিয়েছে, দেখুন কত। আমি খাওয়ার সময় আপনাদেরকে দেখিয়ে দিব পেটে কতটা ডিম। তো হ্যাঁ বন্ধুরা, যারা ভিডিওটা আজই প্রথম দেখতেছেন, আজই যারা আজ আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আপনারা যারা এই ধরনের লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখতে পারেন। তাহলে যখন আমি নতুন ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে নতুন বন্ধু করেছেন, যাদেরকে এখন আমি ব্যাক দিই নাই, তারা প্লিজ আমার কমিউনিটিতে এসে ছোট্ট একটা কমেন্ট করে যাবেন, আমি গিয়ে ব্যাক দিয়ে আসবো।
তো এই যে আমি তো খাবারগুলো নিয়ে নিয়েছি। প্রথমত ডাল ভর্তা নিয়েছি, আলু ভর্তা নিয়েছি, শুটকি ভুনা, কালো জিরা ভর্তা, আর হচ্ছে এই যে মাছ ভাজা। তো এখন খেয়ে নিচ্ছি। কি বলবো বন্ধুরা, একদম মানে অমৃত খাচ্ছি। আর এখন একটু গরমের ছাট পড়ে গেছে, তো এ ধরনের খাবারগুলো খেতে ভীষণ ভালো লাগে, তো খাচ্ছি। আর আমার প্রিয় প্রিয় আপুদেরকে খুব মিস করতেছি। যদি আপুদেরকে সাথে নিয়ে খেতে পারতাম, আমার প্রিয় মিষ্টি আপুদেরকে সাথে নিয়ে খেতে পারলে আমার ভীষণ ভালো লাগতো। দেখি আল্লাহ যদি কোনোদিন আমাকে সেই সুযোগ করে দেয় যে আমার প্রিয় প্রিয় মিষ্টি আপুদেরকে নিয়ে আমি একদিন খাবো ইনশাআল্লাহ। আমার অনেক শখ, অনেক আশা, আমার এই ইউটিউব পরিবারের সব আপুদেরকে, সব ভাইয়াদেরকে আমার বাসায় ইনভাইট করব, সবাইকে নিয়ে একদিন খাবার খাবো। তো আল্লাহ যদি আমার মনের আশা পূরণ করে তাহলে তো ভালোই, আমার চেয়ে খুশি মনে হয় আর কিছুই হবে, মানে আর কেউ হবে না। তো আমি কিন্তু কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আর দেখুন, আমার খাওয়ার সময় কিন্তু আমার বিড়াল সোনা এসে খাবার শুঁকতেছে। ওকে কিন্তু দিলে খাবে না, এমনি শুঁকে শুঁকে দেখবে কি খাচ্ছি। ওর হচ্ছে ওর জন্য এক্সট্রা মাছ আনা হয়, ও এই ইলিশ মাছটা তেমন একটা পছন্দ করে না। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য অনেক দোয়া করি। আল্লাহ হাফেজ।